আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহিষাইল।
ও, আপনার নাম কি আপু?
লিমা।
তো লিমা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি আমার।
মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, বাচ্চা আছে একটা।
ও, তা হাজবেন্ড কোথায় আপনার?
জি?
আপনার হাজবেন্ড কোথায়?
ডিভোর্স হয়ে গেছে।
ও, তো এখন পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে আম্মু আছে, ভাই আছে, ভাবি আছে।
ও, কাজকর্ম কিছু করা হয় নাকি না?
সেলাই কাম করি।
সেলাই মেশিনের কাজ করেন, খুবই ভালো কথা। তো যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে এবং কি বিয়ে শাদী করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই। যদি আমার বাচ্চারা মাইনে নিয়ে আমার পাশে থাকতে পারে তাহলে আমার কোনো আপত্তি নেই।
ও, আপনার বয়স কত আর আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স 4 বছর, আমার বয়স 22 বছর।
ও, তো আচ্ছা ঠিক আছে আপু, মোবাইলের মাধ্যমে তো সবকিছু বলা যায় না। আপনার মনের মানুষ যে হবে সে আপনাকে ফোন দিবে, ধইরা কথা বললেন। আর আমি দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা এবং কি ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।